হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আপনাদের সামনে একটা নতুন ডিভাইস নিয়ে আসছি। সবাই এটা সম্পর্কে জানেন, অনেকে জানেন না। এটা হচ্ছে ম্যাগনেটিক কন্ডাক্টর। হ্যাঁ, ম্যাগনেটিক কন্ডাক্টরটা আমরা আজকে খুলবো এবং কীভাবে কাজ করে সে সম্পর্কে বিস্তারিত জানাবো। এই যে দেখতেছেন, এটা একটা হোয়াইট কালার বলতে পারেন বা স্টিলের এসএসের বলতে পারেন, একটা লক ছিল, ওই লকটা খুলে নিলাম। এদিকে আরেকটা লক আছে, ওই লকটাও আমরা খুলবো। দুইটা লক খোলার মাধ্যমে এই দুইটা পার্ট আলাদা হবে। দুইটা পার্ট একসাথে করা আছে। দুইটা পার্ট আপনাকে আগে আলাদা করতে হবে, সেদিকে আমরা যাব। আগে ম্যাগনেটিক কন্ডাক্টর সম্পর্কে কিছু বলি। ম্যাগনেটিক কন্ডাক্টর হচ্ছে একটি ইলেকট্রোম্যাগনেটিক সুইচিং ডিভাইস। এটি চৌম্বকীয় পদ্ধতিতে লাইনকে সংযোগ ও বিচ্ছিন্ন করে থাকে। অর্থাৎ ধরেন ওপেন আর ক্লোজ করেন। এই যে দেখেন আমি খুলে ফেললাম, এটা একটা স্প্রিং আছে, দেখেন স্প্রিংটি দেখতে পাচ্ছেন। আর এই যে একটা দেখছেন, এর মূল যে বিষয়টা যেভাবে কাজ করে, এই যে একটা কয়েল আছে, এটাতে কয়েলে দুইটা মাথা বা দুইটা প্রান্ত আছে, একটাকে বলা হয় এ ওয়ান এ টু। ওই সম্পর্কে আপনাকে জানাবো, কীভাবে কয়েল কাজ করে সেটাও জানাবো। দেখলেন তো আমি কীভাবে খুললাম, এটা না খুললে আপনারা ভালোভাবে বুঝতে পারবেন না, তাই খুলে নেব। এই যে দেখতেছেন আমি যেটা খুললাম এটা হচ্ছে কয়েল। মূলত কাজ হচ্ছে এটার কাজ, এই যে এই দুইটা প্রান্ত দেখতেছেন, দেখেন কয়েলের একটি প্রান্ত একটার সাথে সংযুক্ত এবং অপর আরেকটি প্রান্ত হ্যাঁ আরেকটা স্লটের সাথে সংযুক্ত। এই দুইটা স্লটকে বলা হয় এ ওয়ান এ টু। এই দুটো স্লট বেসিক্যালি আপনি যখন ম্যাগনেটিক কন্ডাক্টর হাতে নেবেন তখন দেখবেন নিচে দেওয়া আছে যে কোনো পাশে এ ওয়ান এ টু হচ্ছে কয়েলের দুই প্রান্ত। এ ওয়ান এ টুতে যখন আপনি এই বিদ্যুৎ দিবেন, ভোল্টেজ প্রয়োগ করবেন, তখন সে এখানে একটা চুম বিদ্যুৎটা যখন ঘুরে, আপনার তো বেসিক্যালি যারা ইলেকট্রিক সম্পর্কে ধারণা আছে তারা জানেন, কয়েল কয়েলের মধ্যে দিয়ে যখন বিদ্যুৎ প্রবাহিত হয় তখন সে একটা চুম্বকে তৈরি হয়, ক্ষণস্থায়ী চুম্বক। এই যে দেখেন এটা একটা স্লট, এটার মাঝখানে হচ্ছে এই যে আমাদের যে কয়েলটা, এই কয়েলটা থাকে। যখনই দুই প্রান্তে A one A B A one এবং এ টুতে লাইন দেওয়া হয়, এই কয়েলটার নিচে যে স্লটটা থাকে এটা কিন্তু ফিক্সড থাকে। এই দেখেন আমি মাইনাস দিয়ে ভালো করে লাগিয়ে নিচ্ছি, এটা ফিক্সড, এটা পড়বে না বা উঠে আসবে না, এটা এক জায়গায় ফিক্সড থাকে, এটা নড়াচড়া করবে না। এটার মধ্যে এই যে কয়েলটা বসানো থাকে এইভাবে, ঠিক এইভাবে বসানো থাকে। যখন বসানো হয় এই যে আরটা দেখতেছেন সেম প্লেট, এটা থাকে হচ্ছে উপরিভাগে। এই উপরিভাগের সেম প্লেটটাই মূলত সে উঠানামা করে। কীভাবে উঠানামা করে সে বিষয়ে আপনাদের কাছকে বিস্তারিত জানাবো। আমি যতটুকু জানি তা ততটুকু জানার চেষ্টা করবো। আমি কত কথা ভালো করে বলতেও পারি না। এই যে দেখতেছেন আমার উপরে একটা প্লাস্টিকে যেটা মার্কিং করা থাকে, কাভার বলতে পারেন, এই কাভারে মার্কিং করা থাকে, হ্যাঁ, কোনটা L one, L two, L three, T one, T two, T three. হ্যাঁ, এই উপরের যে তিনটা লাইন দেখতেছেন, একটা হচ্ছে L one, L two, L three. এই যে দেখতেছেন একটা প্লেটটা, নিচে একটা ফিক্সড প্লেট দেখছেন। এই যে প্লেটটা সহ সে ওঠানামা করে। যখন সে নিচে নামে তখন সে এল ওয়ান, এল টু এবং এল থ্রি আর টি ওয়ান, টি টু এবং টি থ্রি কানেক্ট হয়ে যায়, মানে সুইচিং করে। হ্যাঁ, যারা ভালোভাবে বোঝানোর জন্য আমি সম্পূর্ণ যে মুভিং যে পার্টসটা, এই পার্টসটা খুলবো, খুলে আপনাদেরকে দেখাবো। দেখলে আপনারা আশা করি ভালোভাবে বুঝতে পারবেন। হ্যাঁ, এর মধ্যে দুইটা প্রান্ত আছে, একটা হচ্ছে normally open and normally close, N O, R আর এটা হচ্ছে এনসি। এই যে দুইটা দেখতেছেন, এই যে যেটা আমি খুলতেছি, এটা হচ্ছে এনসি পার্ট, এই পাশেরটা এবং দুইটা প্রান্ত যখন সে অফ থাকে, এই দেখছেন আপ অ্যান্ড ডাউন করতেছে, যখন সে আপ থাকে তখন এই প্রান্তটা যেটা আমি খুললাম, এই প্রান্তটা এনসি দুইটা প্রান্ত, মানে নর্মালি ক্লোজ। নর্মালি ক্লোজ বলতে যারা ইন্ডাস্ট্রিয়াল ইলেকট্রিক সম্পর্কে ধারণা আছে তারা আপনারা নিশ্চয়ই জানেন। নর্মালি ক্লোজ হচ্ছে সে সুইচিং করা আছে, মানে এই পাশে লাইন আপনি যদি এই পাশে দেন সে অটোমেটিক ওই পাশে চলে যাবে। এই যে দেখছেন সুইচিং যেভাবে কীভাবে করে, আপ ডাউনের যে বিষয়টা, কীভাবে সে আপ হয়, কীভাবে সে ডাউন হয়, মানে কীভাবে সে সুইচিং ডিভাইস হিসেবে কাজ করে, সেই বিষয়টা আপনাদেরকে তুলে ধরার চেষ্টা করব। এই যে দেখেন সবগুলো খুলে নিচ্ছি আমি ধীরে ধীরে। খোলার কারণ হচ্ছে আপনাকে ডিটেলসটা বুঝিয়ে দেওয়া আসলে যে সে কীভাবে কাজ করে। এই যে যে মুভিং পার্টসটা আমরা এখন মুভিং যে যে পার্টসটা মুভ করে, সুইচিং করে, সুইচিং করার মুভ না করলে তো সে সুইচিং করতে পারবে না। এই যে যেটা আমরা খুলে নিলাম, এই যে হাতে চলে আসছে, এই যে দেখেন এটার এল ওয়ান, এল টু এবং L three, T one, T two, T three দেখতে পাচ্ছেন। এটাকে যে এখন বসাইলাম, নিচের যে ফিক্সড যেটা সেটাও বসাইলাম এবং কয়েলটা বসাইলাম। কয়েলের উপরে সেমভাবে ভিতরে থাকে, এখন যেভাবে রাখলাম সেমভাবে ভিতরে থাকে, এবং এই যে দুই পাশে এইভাবে স্লটগুলো থাকে।
হ্যাঁ, একটু দূরত্ব বজায় থাকে। যখন সে নিচে যায় তখন দুই পাশের স্লটের সাথে কানেক্ট হয়ে যায়। আমি এই যে আবার একটু ভালো করে দেখাই, এই যে দেখেন নিচের এটা হচ্ছে ফিক্সড পার্ট, ফিক্সড পার্টের উপরে এটা নড়াচড়া করবে না। এই যে আমি কয়েলটা বসলে কয়েলের উপরে হচ্ছে উপরের যেই মুভিং পার্টসটা, এই যে এটা, এটা হচ্ছে মুভিং পার্টসটা। এই দেখেন যখন কয়েলে লাইন দিবেন তখন সেখানে একটা ম্যাগনেট উৎপন্ন করবে। ম্যাগনেটিক উৎপাদন করার মাধ্যমে উপরের যে পার্টটা আছে সে টেনে নিচে নামাবে। যখন সে ম্যাগনেটিক উৎপন্ন হবে, ম্যাগনেটটা দুইটা এই যে ফাঁকা জায়গাটা সেটা ভরাট করার জন্য সে উপরের পার্টটাকে সে নিচের দিকে টেনে আনবে। যখনই সে টেনে আনবে তখন সে সুইচিং করতেছে। এই যে দেখেন টেনে আনতেছে, এই যে টেনে আনবে। যখন আপনি দুই পাশে লাইন দেবেন এভাবেই ঠিক এভাবেই ভিতরে সে কাজটা করতেছে। আর যখন সে টেনে আনবে ঠিক তখনই এই যে আমার হাতে যে প্লেটটা দেখতেছেন, এই প্লেটটা থাকে দুই পাশে, তখন সেই দুই প্লেটের মাধ্যমে দুই পাশের এল ওয়ান টি টি ওয়ানে লাইন চলে যায়, এল টু থেকে টি টুতে লাইন চলে যায় এবং এল থ্রি থেকে টি থ্রিতে লাইন চলে যায়। এই যে দেখতেছেন, আমি আবার ফিটিং করে আপনাদেরকে দেখাবো। দেখেন যেভাবে খুলছিলাম ঠিক সেইভাবে ফিটিং করার চেষ্টা করতেছি আমরা, সেভাবে ফিটিং করবো ইনশাল্লাহ। এই যে লাগাই নিলাম এই এ ওয়ান এ টু, এটা হচ্ছে কয়েলের প্রান্ত। এই যে স্প্রিংটা বসাই দিলাম, বসে এখন ঠিক দেখেন কীভাবে কাজটা করতেছি। একটা বিষয় হচ্ছে ম্যাগনেটিক কন্ট্রাক্টর অপারেশনটা একটা রিলের মতোই, তবে রিলে ব্যবহার করা হয় লো ভোল্টেজ ও লো পাওয়ারের কানেকশনের ক্ষেত্রে, আর ম্যাগনেটিক কন্ডাক্টর ব্যবহার হয়েছে ভোল্টেজ, হাই ভোল্টেজ কানেকশনের ক্ষেত্রে ব্যবহার করা হয়। এই যে দেখতেছেন, এই যে প্লেটগুলো দেখতেছেন দেখা যাচ্ছে। আমি এখন একটা লকের মাধ্যমে দুটা লক দেখলাম, এর আগে তো খোলার সময় দেখাইছিলাম, এখনও দেখতে পাবেন। এই যে নিচে দেখেন এসএস এর একটা ইয়ে আছে, রিংয়ের মতো আছে, এটার মধ্যে চাপ দিয়ে ঢুকিয়ে দিলেই সে লক লেগে যাবে। রিলেতে যেমন ইন্টারনাল কয়েল থাকে, সেম এটা তো ইন্টারনাল কয়েল থাকে। রিলেতে হচ্ছে ডিসি, আর এটা তো হচ্ছে এসি ডিসি দুই ধরনের হয়ে থাকে দুইটাই। এই যে দেখছেন লকগুলো লাগাই নিলাম, এখন সে আর কিন্তু আর এই যে লকটা ক্লিক করে লাগাই নিলে আর সে খুলবে না কিন্তু, এই দেখছেন, আর ঠিক আগের মতো লাগিয়ে নিলাম। এখন উপরের পার্টসগুলো আমি ধীরে ধীরে লাগাবো। হ্যাঁ দেখেন সে যখন আপ ডাউন করে, আপ ডাউন সিস্টেমটা দেবে। এখন আমরা সিরিজ বোর্ডের মধ্যে চেক করবো আসলে কীভাবে সে লাইনটা অপর প্রান্তে যায়। থ্রি ফেজ লাইনের আমরা এক পাশে যখন লাইন ইন করি আউট হয় কীভাবে, এটা আমরা বুঝবো। এতক্ষণ তো দেখালাম ভিতরে সব কিছু খুলে, দেখেন এই যে এই দেখছেন, আর একটু লক্ষ্য করেন ভালো করে দেখেন, আবার দেখালাম, এই দেখছেন যেই আপনি এখানে বিদ্যুৎ কানেকশন দিবেন এ ওয়ান এ টুতে, তাৎক্ষণিক সে ওই ভিতরের চুম্বকটা সে চুম্বক তৈরি করে এই পাশে পাশে না, দেখেন যখন আপনি সুইচিং করা থাকে না তখন কিন্তু এই পাশে পাশে বাতি জ্বলতেছে না। আমার সিরিজ লাইনের দিকে চেক করেন, এই যে এটা কিন্তু জ্বলবে। এটা হচ্ছে এনসি, মানে normally close, normal close N C, আর এনও হচ্ছে নর্মালি ওপেন। এই দুটো হচ্ছে এনও, এনও কানেকশন, উপরে দুটো হচ্ছে এনসি। এখন দেখায় আপনাদেরকে, দেখেন দুই পাশে লাইন দিলাম আমি। এখন আমি আমার নিজে হাতে আর কি এটা এই যে কানেকশনটা দেখেন চাপ দিয়ে ধরলাম, তার মানে সে কানেক্ট হয়ে গেল। কানেক্ট হয়ে অপর প্রান্তে লাইন চলে গেল। এখানে আবার দিলাম L one T one T two L two এবং টি টুতে দেখেন এই যে ক্লিক করলাম, সে কিন্তু এখানে আমরা হাতে করতেছি। যখন সে আপনি এ ওয়ান এ টুতে লাইন দিবেন তখন কিন্তু সে লাইন যা পাবে সে তখন কিন্তু সে নিজে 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 অটোমেটিক্যালি কাজ করবে। এখন আমরা যেহেতু লাইন দিই না ওই পাশে, এই কারণে দেখাইলাম হাতে করে। এই দেখেন যখন এটা ডাউন হবে তার মানে সে সুইচিং করতেছে, দেখেন। তদ্রূপ এই যে এনও যেই পার্টসটা আছে, এনও এনও যে লাইনটা নর্মালি ওপেন, ওইখানে আমরা যাই N C N C all time close থাকে যখন সে অফ থাকবে, আর যখন অন থাকবে সে এনও মানে এই দেখেন আমি ক্লিক করলাম, ক্লিক করা মাত্র সে এনও যে পার্টটা সেখানেও কিন্তু লাইন পেয়ে যাচ্ছে। আশা করি বোঝার চেষ্টা করবেন, এটার মাধ্যমে অনেকে বুঝতে পারবেন। নর্মাল বিষয়টা বোঝাইতে চেষ্টা করলাম। আরও ভালো কিছু বুঝতে চাইলে আমাদের সাথে থাকুন এবং।